হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন যেহেতু বর্ষাকাল, আর এই বর্ষাকালে তো মাঝে মধ্যে বৃষ্টি তো লেগেই আছে, আর যে কারণে বাইরে থেকে আরশোলা, টিকটিকি এবং আরও অন্যান্য পোকামাকড় আমাদের বাড়ির মধ্যে এসে ঢুকে পড়ে, যে কারণে কি হয় না আমাদের খুব সমস্যার মধ্যে পড়তে হয়। তাই আমরা বাইরে থেকে তো বিভিন্ন রকম ঔষধ, কেমিক্যাল কিনে নিয়ে আসি, যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর, বিশেষত বাচ্চা এবং বয়স্কদের জন্য। তাই বন্ধুরা, ওই সমস্ত জিনিস কিনে না এনে যদি আপনারা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নেন, তাহলে দেখবেন খুব সহজেই আরশোলা এবং টিকটিকি আপনাদের আমাদের বাড়ি থেকে বিদায় নিয়েছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। বন্ধুরা, আমি এখানে একটি হামনদিস্তা নিয়ে নিয়েছি, আর এখন আমি এই হামনদিস্তার মধ্যে নিয়ে নেব কয়েকটা রসুন। এই রসুনগুলোকে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সকলেরই রান্নাঘরে থাকে। আমরা বিভিন্ন রকম তরকারিপত্র বানানোর ক্ষেত্রে কিন্তু এগুলো ইউজ করে থাকি। সেই রসুন আমি এখানে কয়েকটা নিয়ে নিলাম। রসুনের খোসাগুলো কিন্তু আমি ছাড়ালাম না, পুরো খোসা সমেত রসুনটাই আমি নিয়ে নিচ্ছি, নিয়ে একটু পেস্ট বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই যে রসুনটা রয়েছে রসুনটা রয়েছে রসুনের খোসাগুলোও কিন্তু ভীষণ কাজের। বন্ধুরা, এই যে রসুনটা রয়েছে না, এই রসুনের মধ্যে যে উগ্র গন্ধ রয়েছে, এর কারণে আরশোলা, টিকটিকি এবং অন্যান্য পোকামাকড় সহজে ধারে কাছে আসে না। তাই এই খোসা সমেত রসুনটাকে আমি ভালো করে পেস্ট করে নিলাম, নিয়ে একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। অবশ্যই এমন একটা পাত্র এখানে আপনারা ইউজ করবেন যেটা আর অন্য কোনো কাজে আপনারা ইউজ করেন না। এবার আমি এই রসুনের মধ্যে দিয়ে দেব বেকিং সোডা। বন্ধুরা, যে বেকিং সোডা আমরা বাড়িতে বিভিন্ন রকম খাবার দাবার বানানোর কাজে ব্যবহার করে থাকি, সেই বেকিং সোডাই আমি এখানে ইউজ করছি। আমার এই বেকিং সোডাটা কিন্তু একদম নতুন, সিল কাটা হয়নি, আমি আপনাদের দেখাচ্ছি। সিল কেটে আমি এক চামচ মতো বেকিং সোডা এখানে নিয়ে নিলাম। এবার আমি এই বেকিং সোডার মধ্যে দিয়ে দেব ইনো। বন্ধুরা, ইনো তো আমরা সবাই জানি গ্যাস অম্বলের ক্ষেত্রে দারুণ কাজ দেয়। সেই ইনো আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ। এখন আমি ইনোর প্যাকেটটা কেটে নিচ্ছি। যেহেতু এখানে বেকিং সোডা রয়েছে, রসুন রয়েছে, আর আমি দিয়ে দিচ্ছি ইনো, তাই বন্ধুরা এই সমস্ত জিনিস কিন্তু পোকামাকড় তাড়াতে ভীষণভাবে সাহায্য করে। ইনোটা দেওয়ার পর আমি এবার কি করছি না, দিয়ে দিচ্ছি একটু লেবু রস। বন্ধুরা, এই রকম যে লেবু রয়েছে না, সেই লেবু আমি আধখানা করে কেটে নিচ্ছি। এখন লেবু রসটা আমি এখানে দেব। আপনাদের কাছে যদি লেবু না থাকে, যদি ভিনিগার থাকে, সেই ভিনিগারটাও আপনারা এখানে ইউজ করতে পারেন। অনেক সময় কি হয় না, ফ্রিজের মধ্যে লেবু থাকার কারণে কি হয়, একটু গায়ে ছিটছিট দাগ হয়ে যায়। অনেক সময় আমরা লেবুগুলোকে নিয়ে ফেলেই দিই, কোনো রকম কাজে লাগাই না। সেই রকম লেবু হলেও এখানে হবে।
লেবুর রসটা আমি দিয়ে দিলাম। এবার আমি কি করব না, সমস্ত উপকরণ চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছেন কীরকম একটা বুদবুদের আকার ধারণ করেছে। এবার চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি আমি সমস্ত উপকরণ একসাথে। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব ডেট এক্সপায়ার হয়ে যাওয়া ট্যাবলেট। বন্ধুরা, আপনাদের কাছে যদি এই রকম ডেট এক্সপায়ার হয়ে যাওয়া কোনো ট্যাবলেট থাকে তাহলে সেটা আপনারা এখানে ইউজ করতে পারেন। আমি এখানে চারটে ট্যাবলেট ইউজ করেছি। আপনাদের যদি বেশি মিশ্রণটা প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা উপকরণগুলির পরিমাণ বাড়িয়ে দেবেন, তাহলেই হবে। আবারও আমি সমস্ত উপকরণ চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব প্লেন জল। যে প্লেন জল আমাদের বাড়িতে রয়েছে সেই প্লেন জল আমি এখানে এক গ্লাস দিয়ে দিলাম। আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে জলের সাথে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। বন্ধুরা, যখন আমাদের বাড়িতে আরশোলা এবং টিকটিকির উপদ্রব খুব বেড়ে যায় তখন কিন্তু আমি এই মিশ্রণটা ইউজ করে থাকি। আপনারা একবার হলেও ইউজ করে দেখতে পারেন, আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন। আর বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন যদি কমেন্ট বক্সে লিখে জানান তাহলে আমি জানতে পারবো আমার ভিডিওটি কতদূর পর্যন্ত যাচ্ছে। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। চলে আসছি তিরিশ মিনিট পর। ফিরে এলাম আমি তিরিশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন সমস্ত উপকরণ কিন্তু জলের সাথে ভালো করে মিশে গেছে। আমি চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি এই মিশ্রণটাকে একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নেব। বন্ধুরা, আমার কাছে এই স্প্রে বোতলটি ছিল তাই আমি এই স্প্রে বোতলটি ইউজ করছি। আপনাদের কাছে যে স্প্রে বোতল থাকবে সেই স্প্রে বোতল আপনারাই ইউজ করবেন। এখানে আমি স্প্রে বোতলের ওপর নিয়ে নিচ্ছি একটি ফানেল। অবশ্যই আপনারা ফানেলটা ইউজ করবেন, তাহলে কি হবে না বাইরে পড়ার কোনো সম্ভাবনা থাকবে না। এবার আমি নিয়ে নিচ্ছি একটি ছাঁকনি। এইরকম একটি ছাঁকনি আমি ফানেলের উপর নিয়ে নিলাম। এবার মিশ্রণটা নিয়ে আমি ছাঁকনির মধ্যে ঢেলে দিচ্ছি। এইভাবে ঢেলে দেওয়ার পর আমি কি করব না স্প্রে বোতলের ঢাকাটা বন্ধ করে দেব। এই রকম স্প্রে বোতল যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা এমনি প্লেন বোতলে ইউজ করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে কি হবে না স্প্রে বোতল হলে কি হবে, যেখানে সেখানে যখন তখন স্প্রে করে দেওয়া যাবে, কিন্তু প্লেন বোতল হলে কোনো রকমভাবে যেখানে সেখানে স্প্রে করা যাবে না। এবার আমি যে সমস্ত জায়গায় আরশোলা টিকটিকির উপদ্রব বেশি সেই সমস্ত জায়গায় ভালো করে স্প্রে করে দেব। এই যে গ্যাস সিলিন্ডারটা রয়েছে না, এর পিছনে অন্ধকার থাকে, তাই এখানে আরশোলাটার বাসা বাঁধে, তাই ভালো করে স্প্রে করে দিলাম। এবার চলে এসেছি লাইটের কাছে। বিশেষ করে ডাইনিং টেবিলের কাছে যে লাইট থাকে তার কাছে কিন্তু টিকটিকি সব সময় আনাগোনা করে, তাই বন্ধুরা ওই সমস্ত জায়গায় ভালো করে স্প্রে করে দেবেন। আমি এখন টিকটিকির গায়ে স্প্রে করে দিচ্ছি বন্ধুরা, টিকটিকি পালিয়ে গেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।